বল হ্যাপি নিউ ইয়ার কোথায়?
কোনোদিনও বলবো না।
বলতাছি বলতাছি।
এভাবে গুলি করতে হয়, তাহলে সত্যি কথা বলবে। এখন বল হ্যাপি নিউ ইয়ার কোথায়?
আরে বস, ও এখন কেমনে বলবে, ওরা তো আপনি মাইরে আলাইছেন।
কি মরে গেছে? গুলি করলে মানুষ মরে?
হ, গুলি করলে মানুষ মরে যায়।
আগে বলবি না? আমি সিনেমাতে দেখছি এমনি গুলি করলে আর সত্যি কথা বাই করে।
আপনারা আগে বলছিলাম আপনি সিনেমা দেখেন না, মুভি দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখন থেকে মুভি দেখবো, তার আগে হ্যাপি নিউ ইয়ার খুঁজে বাই কর। আয়।
দয়া, তোমার কি মনে হয় লাশটা আসলে মরলো কিভাবে?
স্যার এইটা কিন্তু হইল না, আপনি খালি আমার এই জিগান, আমি কি একলা বেতন নেই? অভিজিৎ বেতন নেয় না?
হ্যাঁ তাই তো। অভিজিৎ, তোমার কি মনে হয় লাশটা আসলে মরলো কিভাবে?
আমার জিজ্ঞান কে? আপনি দেখতে পারেন না? বেতন কি আমি একাই নেই? বেতন তো আপনিও নেন।
বুঝছি, তোমাদের দ্বারা কিছু হবে না, আমাকেই দেখতে হবে। দয়া, লাশটার হার্টবিট চলতেছে না, মানে লাশটা হার্ট স্ট্রোক করে মারা গেছে।
ক্লিয়ার দেখতেছি লাশটা গুলি খায় মারা গেছে। এই হালার এসিপি বানাইছে কেডা?
এসিপি কে? এসিপি কে?
স্যার আপনি?
স্যার আপনি,
তাহলে কার কথা চলবে?
আপনার?
আপনার কথায়।
তাহলে আমি যখন বলছি লাশটা হার্ট অ্যাটাক করে মারা গেছে, তাহলে হার্ট অ্যাটাক করে মারা গেছে। এখন আগে লাশের পকেটটা ভালো করে চেক করো, নিশ্চয়ই কোনো না কোনো এভিডেন্স পাওয়া যাবে।
স্যার ওই দেখেন আকাশ ভরা তারা।
কই, আকাশ তো পুরা খালি।
স্যার দিন তো তাই দেখা যায় না, রাত হলে ঠিকই দেখা যাইতো। স্যার লাশের পকেটে একটা কাগজ পাওয়া গেছে, এটাকে দেখে তো ম্যাপ মনে হচ্ছে। আমার মনে হয় এটাকে অনুসন্ধান করলে লাশটার রহস্য বের হয়ে আসবে। Follow me.
দয়া, এসিপির অভিনয় তো ভালোই করছো। এসিপি কে?
স্যার আপনি।
Follow me.
বস, এই যে একটা ম্যাপ পেয়েছি, আমার মনে হয় এটা হ্যাপি নিউ ইয়ারের ম্যাপ, কিন্তু একটা প্রবলেম আছে, ম্যাপটা দেখে আমি কিছু বুঝতেছি না।
কই দেখি।
এটা ম্যাপ, এটা তো সাদা কাগজ।
বস, আমি জানি এটা সাদা কাগজ, যদি এটা ম্যাপ হতো এতক্ষণ তো হ্যাপি নিউ ইয়ার নিয়ে আমি কোটিপতি হইতাম।
দয়া, অভিজিৎ, ম্যাপের সাথে তো জায়গার কোনো মিলই পাইতাছি না। একটা কাজ করো, ওই যে লোকগুলোকে দেখা যাচ্ছে ওনাদেরকে জিজ্ঞেস করো, আমার মনে হয় ওনারা অবশ্যই চিনবে।
ভাই দেখেন তো জায়গাটা চিনেন কিনা।
বস, এটা তো হ্যাপি নিউ ইয়ারের ম্যাপ।
ওই যে আকাশ ভরা তারা।
আরে ভাই, এখন তো দিন, দিনের বেলা তারা। দয়া, অভিজিৎ, ওনারা গেল কোথায়?
স্যার, ওনা তো ম্যাপ নিয়ে পালাইছে।
কি বলো, ধরো ওদের।
বস, এই যে হ্যাপি নিউ ইয়ার পাইছি।
আমরা কোটিপতি।
CID বেঁচে থাকতে সেটা কোনোদিনও সম্ভব হবে না।
CID ধরো ওদের।
দয়া, অভিজিৎ, তোমরা কি ওদেরকেই মারছো নাকি আমাকেই মার খাওয়াচ্ছ?
না, তোর দিয়ে কিচ্ছু হইতো না।
CID বেঁচে থাকতে কোনো অপরাধী ছাড় পাবে না। অভিজিৎ, এই ব্যাগটা সরকারের কাছে পৌঁছানোর ব্যবস্থা করো, খুব শীঘ্রই সবার কাছে হ্যাপি নিউ ইয়ার পৌঁছায় দিতে হবে।
I card মানে সব ভাই দিব, হাই দিব, হাই।
সবাই একটু হাই দেন আগে। হে গাইস, আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর না লাগলে ডিসলাইক, কিন্তু রিয়েক্ট একটা করতেই হবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর হ্যাঁ, সবাইকে কিন্তু হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। Happy new year!